হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি alur jomite jol debo, তার জন্য যাচ্ছি মোটর চালাতে। আর এই দেখুন এইদিকে দাদা বেগুন লাগিয়েছে, বেগুনটা এই দেখুন ছোটো ছোটো গাছ। আর আমাদের এইদিকে আছে পটল, তো এই পটলটা এখন হয় না, শীত পড়ে গেছে। তো এই পটলটা কদিন পরে গাছ কেটে দেবো, তো সেটাও আপনাদের দেখাবো। আর আজকে দেবো জল। এর আগে আমি আলু লাগিয়েছিলাম, তো সেই আলু গাছ দু একটা দু একটা বেরোচ্ছে, তার জন্য আজকে জল দেবো, নাহলে আলু গাছটা ভালো বেরোবে না। তো আসুন আমাদের মোটর কোথায় দেখাচ্ছি আর কোথায় জলটা পড়বে সেটাও দেখাচ্ছি। তো আসুন এইদিকে। তো এই দেখুন এখানে পাইপটা মাটির তল দিয়ে গাড়া আছে, মাটির নিচ দিয়ে গাড়া আছে। তো এইখানে এসে জলটা পড়বে। আর এইদিকে পটলে জল দিয়েছিলাম, তার জন্য এদিকে ড্রেনটা কাটা আছে, এই দেখুন। তো এটা আটকে দেবো, এই ড্রেনে চলে যাবে জলটা। এখানে ভালো করে আটকে দিয়েছি, নাহলে জলের প্রেশার এখানে ভেঙে যেতে পারে, তার জন্য মোটা করে আটকে দিয়েছি ভালো করে, দেখুন। তো চলো এখন যাবো মোটর চালাতে। আমাদের মাঠ থেকে মোটর অনেকটাই দূরে, তো যাবো সেখানে চালাতে মোটরটা। তো চলো সেটাও আপনাদের দেখাবো যে কত দূরে। তাহলে মোটর কাছে চলে এসেছি, এই দেখুন মোটর। আর মোটরের সঙ্গে পাইপটা বাঁধাই আছে, টাটাটা নিচে আছে, এর আগে ছিল যে এখানে বাঁধা, তো এখানে সেদিন খুলে গেছে বলে এখানে আর দেওয়া হয়নি, নিচে দেওয়া আছে, এই দেখুন। তো চলুন চালিয়ে দিয়েছি মোটর, এই দেখুন জল বেরোচ্ছে। তো দেখুন এইদিকে পাইপটা সোজা করে পাইপটা এসছে বলে এখানে দেখুন পাইপটা লিক হয়ে গেছে বলে জল বেরোচ্ছে, এই দেখুন জল বেরোচ্ছে এখানে, এই দেখুন। তো এই পাইপটাকে জায়গাটা ভালো করে মাটিটা তুলে পাইপটাকে ভালো করে ঠিক করতে হবে। তো চলুন এরপর একদিন করবো অন্যদিন, আজকে তো টাইম নেই, জলটা দেবো। এখানে জল বেরোচ্ছে, এখানে পাইপটা তোলা আছে বলে। দেখুন ওইদিকে দেখুন কতটা লং, হয়তো খুঁড়িটা দেখা যাচ্ছে এখান থেকে। তো এই দেখুন এখানে জল বেরোচ্ছে। তো আসুন আমাদের মাঠে চলে যাবো। মাঠে জল চলে এসছে, দেখুন এই দেখুন জল চলে আসছে ড্রেনে, এইদিকে জল যাবে। তো দেখি আলুর জমি, এইদিকে আমার মাঠ, আর এইদিকে দেখুন সিম লাগিয়েছে। তো খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর একদম ফুল এসছে। আর সিমও দু একটা করে ধরেছে। আমাদের এক পাটালি জল হয়ে গেছে, এই দেখুন সেকেন্ড পাটালিতে কাটবো। এখন বেশি জল দেবো না, অল্প অল্প জল দেবো, কারণ এক জলে আর মাটি দেওয়া যাবে না। এটা এখনো গাছ দু একটা দু একটা বেরোচ্ছে, তো আরেকটা জল লাগবে মাটি দিতে গেলে, তার জন্য বেশি জল দেবো না, অল্প অল্প জল দেবো।
দেখুন দুটো পাটালি জল দিয়েছি কেবল, 3 নম্বরে ছেড়েছি, তাতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমি বাড়িতে ছিলাম না, তার জন্য একটু লেট হয়ে গেছে। বিকেলে জল ধরেছে তো তার জন্য একটু লেট হয়ে গেছে। তো আমাদের এই video আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি video ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট video তে।